যশোরে লাঠি দিয়ে পিটিয়ে মাকে হত্যার অভিযোগ উঠেছে পালিত ছেলের বিরুদ্ধে। শনিবার শহরের মনিহারস্থ ফলপট্টি এলাকায় এ ঘটনা ঘটে। ৯৯৯-এর মাধ্যমে ঘটনাটি জানতে পেরে পুলিশ নিহত খালেদা খানম রুমির মরদেহ উদ্ধার করে হাসপাতালের মর্গে পাঠিয়েছে। এই ঘটনায় অভিযুক্ত ছেলে শেখ শামসকে আটক করা হয়েছে। পুলিশ জানিয়েছে, মনিহারের ফলপট্টির শামস মার্কেটের দ্বিতীয় তলাতে খালেদা খানম বসবাস করেন। তার কোনো সন্তান না থাকায় ৩ মাস বয়স থেকেই শামসকে দত্তক সন্তান হিসেবে বাড়িতে রাখেন। শনিবার সকাল থেকে ফলপট্টির দোকানদাররা পানি না পেয়ে খালেদাকে ডাকাডাকি করেন।
সকাল থেকে মার্কেটে পানি পাওয়া যাচ্ছিল না, দেন ডাকাডাকি করা হয়েছে অনেক। দেন ওনারা কেউ সাড়া শব্দ না দেওয়াতে আমরা ৯৯৯-এ ফোন দিই। ফোন দেওয়ার পরে পুলিশ আসে। পুলিশ আসার পরে নক দেওয়ার পরে দরজা খুলে দেয়। খুলে দেওয়ার পরে ওরা জিজ্ঞেস করলে ওর আম্মু কোথায়, ও বলে খুলনায় রয়েছে। তো আসলে ওর আম্মু খুলনায় নেই। পরে ওরে জেরা করার পরে ও ওর আম্মুর যে রুম, ওই রুম ও খুলতে দিতে চায় না। তো যখন খুলতে না দিতে চায় তখন পুলিশ বলে না তুই খোল। তখন এই কথা বলার পরে পুলিশ সদস্য যে ওর সাথে নিয়ে যখন রুম খোলে তখন ওর আম্মুর লাশ পাওয়া যায়।
ভাড়া তুলে এসে গতকাল রাত থেকে দরজা ধাক্কাচ্ছে, কেউ দরজা খুলছে না। এখন না খোলার পরে তার সে রাত্রে চলে যায়, সকালে এসে আবার দরজা ধাক্কায় যে ভাড়াটা ফুফুর কাছে বুঝাই দেবে, তাও খোলে না কেউ। তখন দুটো পর্যন্ত ধাক্কাধাক্কি করে ঘর দরজা না খোলার পর আমার এই ভাইকে রিং করে। রিং করার পর এই ভাই আসে, এসে দরজা ধাক্কাধাক্কি করে কেউ খোলে না। তখন এই 99 999-এ রিং করে। 999-এ রিং করার পর পুলিশ আসে। পুলিশ এসে দরজা খুলে দেখা যায় আমাদের ওই যে ফুপু একটা ছেলেকে 3 মাস বয়সের থেকে পেলে পুষে মানুষ করেছে, সেই ছেলে ঘরের মধ্যে রয়েছে এবং ওই ঘরে আমার ফুপুর লাশ পড়ে রয়েছে।
ঘর থেকে কোনো সাড়াশব্দ না পেয়ে দুপুরে আবার ডাকাডাকি করেন। ভিতর থেকে কেউ দরজা না খোলাতে দোকানদাররা ৯৯৯-এ কল দেন। পরে স্থানীয় পুলিশ ফাঁড়ির সদস্যরা এসে ডাকাডাকি করলে শামস দরজা খোলে। এ সময় পুলিশ ও দোকানদাররা খালেদার খোঁজ করলে বাড়িতে নাই বলে জানায় শামস। পরে পুলিশের সন্দেহ হলে খালেদার কক্ষের দরজার কাছে গেলে দরজা খুলতে নিষেধ করে শামস। এক পর্যায়ে পুলিশের ব্যাপক জিজ্ঞাসাবাদে শুক্রবার রাত ১টার দিকে খালেদাকে লাঠি দিয়ে পিটিয়ে হত্যা করা হয়েছে বলে স্বীকার করে পালক পুত্র শামস। পরে খালেদার স্বজনের উপস্থিতিতে রক্তাক্ত মরদেহ উদ্ধার করে পুলিশ ময়নাতদন্তের জন্য যশোর মেডিকেল হাসপাতালের মর্গে প্রেরণ করা হয়। এই ঘটনায় অভিযুক্ত ছেলেকে আটক করে কোতোয়ালি মডেল থানার হেফাজতে রাখা হয়েছে। পুলিশ ও নিহতের স্বজনরা জানায়, শামস মাদকাসক্ত, বিভিন্ন সময়ে মাদকের টাকার জন্য সে তার মাকে মারধর করত। এই ঘটনার আইনানুগ ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে বলে জানিয়েছে পুলিশ.
পরে দরজা খুলে দেখতে পারে ভিতরে একটি মহিলা মৃতদেহ পড়ে আছে। পরে মহিলার পালিত ছেলে শামসের স্বীকারোক্তি অনুযায়ী সে জানায় সে বাঁশ দিয়ে মাথায় আঘাত করার কারণে মারা যায়। পরবর্তীতে আমরা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের মাধ্যমে জানিয়ে আইনগত ব্যবস্থা আছে, আসামি থানায় হেফাজতে আছে।
Bangla Affairs news desk.